কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, এই আয়াতটা নাজিল হয়েছে সূরা বাকারার সাতাশ নাম্বার আয়াতে। আল্লাহ তাআলা বলেন, মানুষ নাফরমানি করে আমার সাথে, কিভাবে করে? এ কি মৃত ছিল না? এ তো অস্তিত্বই ছিল না। আমার এখন তেত্রিশ বছর বয়স, আমি চৌত্রিশ বছর আগে উল্লেখ করার মতো কিছু ছিলাম? কথা বলেন না কেন? হামজা এরকম কোন নামে আমি চৌত্রিশ বছর আগে আমার বংশে ছিলাম না। হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। মানুষের জীবনে কি এমন সময় যায়নি যে তখন উল্লেখ করব যে এ রুবেল, এ হামজা, এরকম কিছু ছিলই না, নেই থেকে এ অস্তিত্ব দিয়েছেন। ধীরে ধীরে পূর্ণতায় পৌঁছে আজ হামজা বানিয়ে, রুবেল বানিয়ে এখানে বসিয়ে রেখেছেন। কে বলেন তো? আল্লাহ এই জন্য কাইফা দিয়েছেন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ আমার সাথে কুফরি করে, আমারে মানতে চায় না, কি করি? আমারও বিশ্বাস হয় না। কাইফা শব্দ বালাগাত মানতেকের কায়দায় ব্যবহার করা হয় যখন কোনো কিছু বিশ্বাসে আসে না। বলেন তো, আল্লাহ নিজে বলছেন যে আমারও বিশ্বাস হয় না যে ও আমার কথা মানবে না, আমার সাথে নাফরমানি করবে, এটা আমারও বিশ্বাস হয় না, কি করে করে ও? হুম? তো জমাট বাঁধা একটা রক্ত ছিল, ওখান থেকে আমি পেট থেকে অ্যাবর্শন করে দিতে পারতাম, অ্যাবর্শন করে দিতে পারতেন না? আমার মা বাবা কি ওই সময় খুব দোয়া করেছিলেন যে না, এটা যেন কিছু না হয়? কিছুই করেনি। ওনারা শুধু বিছানায় ছিল, এতটুকু শেষ। বাকি যা করার কে করেছে? না, আমাদের যিনি পালিয়ে গেছে উনি করেছে। কিছু করলেই তো উনি করতো। মা হাতের মোবাইল বলছে, মোবাইল কে দিয়েছে? আমি দিয়েছি। এটা কথা হইল? মোবাইলটা কিনলাম আমার বাবার টাকা দিয়ে, বলছে মোবাইল কে দিয়েছে? আমার মনে হয় কয়েকদিন পরে এই কথা বলতো যে কথা যে বলতে পারছেন কে দিয়েছে? আমি দিয়েছি। এ কথা বলার শক্তি কে দিয়েছে? ওই আল্লাহর জন্য বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী, মানবতার মহান বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সবচাইতে বন্ধুত্বের পরিচয় পাওয়া যাবে যেদিন কেউ কারো বন্ধু থাকবে না। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি।
সূরা মাআরিজের ভেতরে এগারো নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, কিয়ামতের ওই ময়দানে কোন বন্ধু, এই যে হামিম শব্দের শাব্দিক অন্তরঙ্গ বন্ধু, এটা আপনার স্ত্রী হতে পারে, আপনার বান্ধবী হতে পারে, এমনকি সবচাইতে বেশি সময় যার সাথে কাটান আপনার ওই বন্ধু হতে পারে। এই বন্ধু কিয়ামতের দিন আপনার কথা জিজ্ঞাসাও করবে না, আর যদি জিজ্ঞাসাও করে আল্লাহ পাকের কাছে মুক্তিপণ হিসাবে আপনাকেও বলবে, আল্লাহ এ বন্ধুকেও দিয়ে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। এই যে কঠিন জালজালা অবস্থা আল্লাহ পয়দা করবেন ওই ময়দানে, শেষে বন্ধু, মা বাবা, স্ত্রী, সন্তান সব কিছু বলবে আমি মুক্তিপণ দিলাম। কি দিলাম? এই যে লাউ ইফতাদি, ফিদিয়া দিলাম, মুক্তিপণ দিয়ে দিলাম। ওয়া সাহিবাতিহি ওয়া আখি, শুধু সন্তান না, আমার স্ত্রী, আমার ভাই ভগ্গর যা আছে সবই দিয়ে দিলাম। ও ফাসিলাতি হিল্লাতি তবি, আমার জ্ঞাতি গোষ্ঠী যারা আমাকে আশ্রয় দিত, আমার দলের লোক, আমার গ্রামের লোক, আমার বংশের লোক যারা আমাকে আশ্রয় দিত বিপদে পড়লে, আল্লাহ এদেরকেও মুক্তিপণ হিসাবে দিয়ে দিলাম। অমাং ফিল আরদে জামিয়া, দুনিয়া যা আমার ছিল স্থায়ী অস্থায়ী সব দিলাম। সুম্মা ইউনজি, এরপরও তুমি আমাকে নাজাত দাও। কিয়ামতের এই দৃশ্যটা একটু সামনে নিয়ে এসে দেখেন কত ভয়াবহ। নিজের স্ত্রী পর্যন্ত মানুষ দিয়ে দেবে, অন্তরঙ্গ বন্ধু, স্ত্রী, সন্তান, দুনিয়ার অস্থায়ী স্থায়ী যত সম্পদের মালিক ছিল লোকটা সব আল্লাহকে বলবে আল্লাহ নিয়ে যান, শুধু সুম্মা ইউনজি, আমাকে কিছু বলবেন না। হযরত ঈসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী পর্যন্ত বলবে রব্বুল আলামিন, আমার মা মরিয়মের সাথে তোমার যা ভালো লাগে তুমি করো, যে আচরণ তোমার করা লাগে তুমি সব করো, আমার মাকে আমি ছেড়ে দিলাম, কিন্তু আমার কিছু বলবো না। প্রত্যেকটি নবী এই কথা যখন ছড়াচ্ছে, প্রতিটি মানুষ যখন নিজের চিন্তায় আছে, আরে ভাই এই দিন আসবে কিন্তু দুদিন আগে আর দুদিন পরে, নাকি এদিন নেই, অবশ্যই আসবে। ইন্নাকা জামিউন নাসি লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। কোরআনে কারীম জানাচ্ছে অবশ্যই মানুষদেরকে এক জায়গায় জমা করা হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। লা রাইবা ফি, কোরআনের খাতিরে আল্লাহ যেমন দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনে কোনো সন্দেহ নেই। কিয়ামতের কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন লা রাইবা ফি, কোরআনে সন্দেহ নেই, কিয়ামতেও, কিয়ামতে কোনো সন্দেহ নেই।
আর আল্লাহ যে ওয়াদা দিলেন কোনদিন আল্লাহর এই ওয়াদা তিনি ভঙ্গ করবেন না। তার মানে এদিন আমাদের সকলের সামনে মাস্ট বি আসবেই। দৃশ্যটা আপনি সামনে নিয়ে এসে বলেন তো, চোখ বন্ধ করে এরকম একটা জায়গায় আছেন যেখানে বউ পালিয়ে যাচ্ছে, যেখানে ছেলে মেয়ে পালিয়ে যাচ্ছে, দলের লোক সব পালাচ্ছে আর পালাবেই। এটা দুনিয়ার হিসাবে আপনি একটু দেখেন। এখানে আমরা যারা আছি যত বড় মাপের লোক হই, দুইশো বছর পরে যদি এই নামুজা গ্রামে এসে বলে দুই তালা বাড়ি আমার, ওর দাঁত মুখ খুলে ফেলবে কি? অথচ ওইগুলো সব আত্মীয় স্বজন। মাত্র দুইশো বছর পার হয়ে গেছে। যদি আপনার ছবিও থাকে দুইশো বছর পরে যে এইটা আপনার পরদাদার পরদাদার ছবি ছিল, তাও আপনার নাতির নাতির নাতিরা মানবে না, বলে না ও আসলে জমির ভাগ নেবে। এক কথা বলছেন না কেন? আপনি এসে দেখেন তো দুনিয়ায় আল্লাহ পাক বলেন এমন একটা কঠিন মুহূর্তে কেউ কখন যারা প্রশ্ন করছে না, কারো সম্পর্কে জিজ্ঞাসাও করছে না, হঠাৎ করে একটা আওয়াজ আসবে, রব্বি হাবলি ইয়া উম্মতি, হে আল্লাহ, আমি কিন্তু বলি না যে তুমি আমার মাকে বাঁচাও, বাবাকে বাঁচাও, আমার মেয়ে ফাতেমাকে বাঁচাও, হাসান হোসাইনকে বাঁচাও, না, তিনি বলবে আল্লাহ আমার উম্মতকে বাঁচাও। সবার নজর ওইদিকে যাবে, কে গো এ কথা বলে এত বড় বিপদে, যার সিগনেচার ছাড়া আপনি জান্নাতের গেটে যেতে পারবেন না, তিনি তাকিয়ে সবাই বলবে কে? আওয়াজ আসবে, আমাকে চিনতে পারো না, আমি তোমাদের এতিম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্ব নবী সুপারিশ করার জন্য সামনে নিয়ে আসবে, এক একজনের হাত ধরে এইভাবে হাত ধরে নিয়ে আসবে, বলবে আল্লাহ এটার বিচার করেন। বলেন আপনাকে সামনে নিয়ে গেল রুবেল সাহেব, আপনি যা জীবন তৈরি করেছেন, নবীজি যদি আপনার ডান হাত ধরে আল্লাহর সামনে দাঁড় করিয়ে বলে আল্লাহ নিন, এর যে পঞ্চাশ বছরের জীবন দিয়ে দিলাম, কি করেছে জিজ্ঞাসা করেন। এটা ফালতু কথা না, কোরআনের হাদিস এইভাবে এসেছে। নবীজি নিজে আপনাকে নিয়ে দাঁড় করিয়ে দেবে, এই রুবেল ওয়াল, তোর পঞ্চাশ বছর কি করে কাটালি? মা তাজালু কদামা বানি আদামা আবদি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসআলা আন খামসিন আন উমরিহি ফিমা আফনা। একটা জীবন দিয়েছিলাম সত্তর বছর আশি বছরের, সত্যি করে বলতো কি করে কাটালি? বগুড়াবাসী আপনারা শিক্ষিত মানুষ, রংপুরের মতো মফিজ না আপনারা, রাজশাহী বিভাগের মানুষ, জ্ঞানী মানুষ। বাংলাদেশে যত বিভাগ আছে সব চাইতে বেশি বিচক্ষণ জ্ঞানী মানুষ রাজশাহী বিভাগে বাস করে। আপনি নিজে এবার বলেন তো, আল্লাহু আকবার না বলে নিজে বলেন, যা করেছেন এই পঞ্চাশ বছরে আপনি দাঁড়িয়ে আল্লাহর সামনে, আ বিচারকের সামনে হয়তো উল্টা পাল্টা কথা বলে এদিকে ওদিকে করা যায়, এমন বিচারক আপনার চোখের পলক যিনি বোঝে।
কোন নিয়তে চোখের পলক মেরেছিলেন এইটাও তার কাছে ধরা পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এরকম একজন বিচারপতির সামনে দাঁড়িয়ে নিজের জীবনের হিসাব দেওয়া লাগবে। তাও দুই দিন, পাঁচ দিন, দশ দিন না, পুরা পঞ্চাশ বছরের। মাঝে মাঝে আমার মনে হয়, আল্লাহ আমার এই তেত্রিশ বছরের জীবনে যদি তোমার সামনে দাঁড়িয়ে বলো হামজা যা, দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, শুধু নভেম্বর মাসের এক থেকে সতেরো, এই সতেরো দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা। আমার যা কাজ কারবার, আমার যা আমল আখলাক, আমার এই সতেরো দিনের হিসাব দেওয়া সম্ভব না। আপনারা পারবেন? হ্যাঁ, আল্লাহু আকবার যে বললেন, হ্যাঁ জ্ঞানী মানুষ আপনারা হিসাব বোঝে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ নিষ্পাপ ছিলেন, তার আগে পেছনের সব কিছু আল্লাহ মাফ করে দিয়েছিলেন। এরপরও নবীজি প্রতিদিন বলতেন একশো বার করে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, আল্লাহ তুমি আর যাই করো আমার হিসাবটা একটু সহজ করে দিও। সত্যি আল্লাহ যদি কাউকে হিসাব নেয়, পুরা জীবনের নেওয়া লাগবে না, একদিনের হিসাবও আপনি সঠিকভাবে দিতে পারবেন না। হ্যাঁ, আল্লাহ যদি কাউকে মাফ করতে চায়, সবার সামনে এভাবে বিচার করবে না, পর্দা নিয়ে নেবে, রুবেলকে ডাক দিয়ে পর্দা দিয়ে ঘিরে নেবে। আল্লাহ নিজের সামনে দাঁড় করিয়ে বলবে, ওই এগুলো করেছিলি, ওর তো জবাব দেওয়া ছাড়া উপায় নেই, কারণ আগে পরের সব কথা আমার আল্লাহ আগে জানেন। মাথা নিচু করে যখন বলবে হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমি হাদিসে পড়েছি আল্লাহ পাক বলেন ওই সময় যেই বলবে আমার ভুল হয়ে গেছে, আমার বিশাল রহমতের দরিয়ার ভেতরে জোশ পয়দা হবে, ওর চোখের দিকে কাকুতির মিনতির দিকে তাকিয়ে বলবো, যা তোরে মাফ করে দিল। আল্লাহ যেন এইটা আমাদের সবার জীবন করে দেন, বলেন আমিন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, তিনি ইন্তেকালের বারো বছর পর তার সন্তান আব্দুল্লাহর সাথে একবার স্বপ্নে দেখা হয়েছিল। তিনি দেখলেন সুন্দর পোশাক পরে সাদা নদী থেকে আসতেছে। ডাক দিয়ে বললেন, বাবা কোথায় ছিলেন এতদিন, কতদিন দেখিনি? হযরত ওমর বলে, সন্তান আজ বারোটা বছর দুনিয়ার জীবন আমি ছেড়ে দিয়েছি, আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আমার জীবনের হিসাব দিচ্ছিলাম। আমি যে ছাব্বিশ বছর বয়সে মুসলমান হয়েছি, এর পরবর্তী যেই কয়দিন দুনিয়ায় ছিলাম এই কয় বছরের হিসাব। আমার আগেরটা তো আল্লাহ কালেমা পড়ার পরে মাফ করে দিয়েছে, এক থেকে ছাব্বিশ বছর পর্যন্ত আল্লাহ আমার হিসাব নেয়নি। কারণ কোন মানুষ যখন মুসলমান হয় পেছনের অপরাধ আল্লাহ সব মাফ করে দেয়।
সবগুলো মাফ ছিল আমার, শুধু ছাব্বিশ থেকে যাই কয় বছর হয়, এই কয়টা বছরের জন্য বারোটা বছর আল্লাহ হিসাব নিচ্ছিলেন। শেষ পর্যন্ত আমার দিকে তাকিয়ে বলছে, যা তোরে মাফ করে দিলাম। এখন এই যে জান্নাতের নহর থেকে গোসল করে এই যে সাদা পোশাক, এটা জান্নাতের পোশাক, এটা পরে আমি জান্নাতের দিকে যাচ্ছি। ও বগুড়াবাসী, যারে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় পাঠিয়েছিলেন হযরত ওমরের, যিনি নবীজির পাশে কিয়ামত পর্যন্ত থাকবেন, তার পাশে আবু বকর ওমর। এই যে আকাশের তারকা দেখতে পান রাতের বেলা, হয়তো এক দুই করে একদিন গণনা করলে শেষ হয়ে যেতে পারে। হযরত ওমর মুসলমান হওয়ার পরে জীবনে যত নেকির কাজ করেছিলেন, কেউ যদি ওমরের নেকি গণনা করে কোনোদিন শেষ হবে না। এত বড় পাওয়ারফুল মানুষ, এ মানুষের যদি বারো বছর লাগে তারপর আল্লাহ মাফ করে দিয়েছে, আমাদের কয় বছর লাগতে পারে? এই জন্য হিসাব এটা কঠিন বিষয়। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হঠাৎ আওয়াজ দিয়ে যখন উম্মতকে হাতে করে নিয়ে যাবেন, আল্লাহ পাক মাফ করতে চাইলে তো ঢেকে নেবেন, যদি অপমান করতে চান তখন সবার সামনে দাঁড় করিয়ে ওর জীবনের যে যে অপরাধ ওইটা চেহারার ভেতরে ফুটিয়ে তুলবেন। ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। দুনিয়ার বিচারকদের আর আল্লাহর বিচার আকাশ পাতাল পার্থক্য, এরা সাক্ষী ছাড়া বিচারের রায় দিতে পারে না। আর আল্লাহ পাক বলেন, যত সাক্ষী দরকার সব তোর চেহারার ভেতরে ফুটিয়ে তুলব। কেউ যদি জেনা করে, জেনাকারের এই জায়গায় লেখা থাকবে জেনা এদেশে নেই। হ্যাঁ, কি আছে কি আমরা তো দেখতে পাই না। এটা যেহেতু গ্রাম অঞ্চল, এই নামোজা এলাকা, বহু মানুষ আছে যে এক বিঘা জমি নেয়, পঞ্চাশ ষাট হাজার করে টাকা দেয়, যতদিন জমি করে খাবে ততদিন উনি টাকা ফেরত দেবে না। এটা কি নাম কি? হ্যাঁ, এগ্রিমেন্ট। বন্ধ কি যাই বলেন, এটা সুদ হচ্ছে, এটা মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে। সত্যি কি এলাকায় আছে? না ভাই, এটা আপনি না খেয়ে থাকেন, মরে যান, কিন্তু এই মায়ের সাথে জেনা করা যাবে না। আপনার কি বিশ্বাস হচ্ছে না? হাদিস। আপনি যদি এই গোনা থেকে বেঁচে থাকতে চান, দুইটা পদ্ধতি আজকে থেকে মানবেন। এক নম্বরে, যতদিন ওই জমি করে খাবেন ততদিন সরকারের যে টাকা দেওয়া লাগে বছরে বছরে, কয় টাকা? ওই ষাট সত্তর টাকা দেওয়া লাগে এক বিঘা জমিতে, ওই টাকা আপনি দিয়ে দেবেন। যতদিন পাঁচ বছর দশ বছর করে খান, ওই টাকা আপনাকে দেওয়া লাগবে। কথা বুঝতেছেন? এটা ক্লাস চলছে, আমি বোঝাচ্ছি, বুঝতেছেন? যতদিন করে খাবেন ওই জমি টাকা দেওয়া লাগবে আপনাকে, আপনি চাষ করেন আপনাকে দেওয়া লাগবে। দুই বছর নাম্বারে এটা আর আপনার না, এটা ওই যে জমি আলা তার।
যখন টাকা ফেরত নেবে দুই বছর পাঁচ বছর দশ বছর পরে, তখন আট দশ হাজার টাকা কম নেওয়া লাগবে। আমি জানি এটা মানুষ করবে না, কারণ এটা করলে লস হয়। এটা জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে। এই এইটা করা যায় এলাকায়, এইটা একটু করে নেন, এই দুইটা পাঁচ বছর জমি করে খাবেন, আট দশ হাজার টাকা কম নেবেন। সত্তর হাজার টাকা নিয়েছিলেন, ষাট বাষট্টি হাজার টাকা নেবেন, পারবেন না? আরে ভাই, আপনার মার সাথে কেউ যদি বলেন এখন জেনা করেন, করবেন? অথচ আপনি কই নিয়ে আসছেন। এত থুতু ফেলা দরকার না, নিকৃষ্ট কাজ। এমনকি অনেকে এলাকায়, আমি জানি না বগুড়া শুরু হয়েছে কিনা, এই টাকা ছেড়ে রাখে এক হাজার করে, প্রতি মাসে মাসে একশো টাকা করে, বেশি নাই। এই কাজে যারা আছেন তারাও জেনা করছেন। এই কাজটা আজকেই ছেড়ে দেওয়া লাগবে। কারা কারা ছেড়ে দেবেন হাত তোলেন তো। হ্যাঁ, এই এলাকায় আছে, আমি তো মনে করছিলাম নেই। এই যারা হাত তুললেন অধিকাংশ দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ। কিসের নামাজ পড়েন আপনি বলেন তো? বলেন, আপনি কি ভণ্ডামি করেন আপনার সাথে? হ্যাঁ, ইয়ার কি জায়গা পান না? এই লোকটা দাড়ি নেই তাও তো হাত তোলে না। আর আমরা কোথায় পৌঁছিয়েছি? না, এই কয় গোনা বাদ দেওয়া লাগবে। আমি ঠাট্টা করার জন্য, ইয়ার্কি মারার জন্য বলছি না। যারা এরকম অপরাধে আছেন, সে যেই হোক, আজকে এখান থেকে তাওবা করে বাড়ি যাবেন না। আমি এক হাজার টাকা দিয়েছি ওরে বিপদের জন্য, আমি এক হাজারই নেবো, এগারোশো টাকা আমি নেব না। এটা পারা যাবে নাকি মাহফিল পর্যন্ত শেষ? আলহামদুলিল্লাহ, এই মাহফিল যদি সাকসেস হয় তবে এই গোনাটা ছাড়ার কারণে হবে। আমি বলছিলাম মোহাম্মদ রাসূলুল্লাহর সিগনেচার ছাড়া, তার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারছে না, পারবে না। তিনি যখন একটা একটা করে উম্মতকে নিয়ে শেষ পর্যন্ত বলবে, আল্লাহ এটা আমার উম্মত, আমি ছিলাম না ওই জামানায়, আমাকে না দেখে আমার কথাগুলো শুধু শুনে শুনে বিশ্বাস করে মানুষগুলো দুনিয়ার জীবন চালিয়েছে, দয়া করে মালিক তুমি একে মাফ করে দাও। নবীজি যেন ওই সময় আমি হামজা এবং আমাদের জন্য একটু সুপারিশ করেন, বলেন আমিন।